দর্শক হবিগঞ্জের মাধবপুরে একের পর এক করে মা মেয়ে সহ তিনজনকে খুনের ঘটনায় একমাত্র আজকে আজকে অতিরিক্ত জেলা ও দায়রা জজ একের বিচারক সৈয়দ মোহাম্মদ কায়সার মোশারফ ইউসুফ এই রায় ঘোষণা করেছেন পাশাপাশি যিনি একমাত্র আসামি যাকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে শাহ আলম ওরফে তাহির উদ্দিন তাকে মৃত্যুদণ্ডের পাশাপাশি এক লক্ষ টাকা জরিমানা করা হয়েছে মূলত মামলার বিবরণে আমরা যেটি জানতে পেরেছি দু ষোলো সালের ঘটনা এটি সেই সময় শাহ আলম তাহির উদ্দিন যাকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছে তার সঙ্গে তার বড় ভাইয়ের কিছু টাকা পয়সা বিষয় নিয়ে মূলত বিরুদ্ধ চলছিল সেই বিরোধের জের দরে ওই বছরের অর্থাৎ দু ষোলো সালের তেইশ আগস্ট সন্ধ্যার দিকে আহ তাহির উদ্দিন যাকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে তিনি মূলত তার বড় ভাই বীরসিংহ পাড়া গ্রামের গিয়াসুদ্দিনের বাড়িতে যান এবং সেখানে যাওয়ার পর প্রথম অবস্থায় তার ভাবি জাহানারা খাতুন তাকে পেয়ে মূলত ছুরি দিয়ে উপর্যপুরি আঘাতের পর তাকে হত্যা করা হয় এ সময় জাহানারা খাতুনের চিৎকার শুনে তার মেয়ে শারমিন আক্তার এবং ছেলে সুজাত মিয়া এগিয়ে আসে এ সময় তাদের দুজনকেও কিন্তু তাহির একের পর এক ছুরি দিয়ে আঘাত করেন এবং গুরুতর জখম করেন একই সাথে যখন তাদের চিৎকার শুনে প্রতিবেশী আরেকজন ছিলেন শিমুল মিয়াদ তিনি কিন্তু তাদেরকে বাঁচানোর জন্য এগিয়ে আসেন এ সময় তাকেও ছুরি দিয়ে উপর আঘাত করেন তাহির উদ্দিন এ ঘটনায় কিন্তু ঘটনাস্থলে জাহানারা খাতুন মারা গিয়েছিলেন একই সাথে শারমিন আক্তার এবং প্রতিবেশী যে শিমুল মিয়া ছিলেন তাকে স্থানীয় লোকজন উদ্ধার করে মাদকপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান সেখানে নিয়ে যাওয়ার পর যে কর্তব্যরত চিকিৎসক ছিলেন তিনি তাদের দুজনকে মৃত ঘোষণা করেন এবং যে তাহির মিয়ার যে ভাতিজা সুজাত মিয়া সুজাত মিয়া তাকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় যদিও শেষ পর্যন্ত তিনি প্রাণে বেঁচে তিনি সুস্থ হয়ে গিয়েছিলেন বাড়িতে ফিরেন ঘটনার পরদিন মূলত মোহন মিয়া বাদী হয়ে মাধবপুর থানায় একটি হত্যা মামলা দায়ের করেছিলেন যে মামলায় আঠারো জন সাক্ষী ছিলেন এবং তাদের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন করেছেন আদালত একই সাথে আঠারো জনের সাক্ষ্য গ্রহণের পাশাপাশি কিন্তু মামলার যে আসামি শাল ও মুরফে তাহির তিনি কিন্তু একমাত্র আসামি তিনি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছিলেন এরই পরিপ্রেক্ষিতে আজকে দুপুরের দিকে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের একের বিচারক সৈয়দ মোহাম্মদ কায়সার মুশারফ ইউরুস ইউসুফ তিনি মূলত আজকে এই রায় ঘোষণা করেছেন অর্থাৎ একমাত্র আসামি শালম উরফে তাহির উদ্দিন তাকে মৃত্যুদণ্ডের আদেশ দেওয়া হয়েছে রাষ্ট্রপক্ষের মামলা পরিচালনা করেন অতিরিক্ত পিপি অ্যাডভোকেট আবজল হোসেন তিনি যেটি বলছেন যে এই মামলায় মূলত এই রায়ে মূলত আজকে তিনি সন্তুষ্টি প্রকাশ করেছেন একই সাথে জাহানারা কাতুনের স্বামী গিয়াসুদ্দিন তিনিও একই রায়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন পাশাপাশি তারা দুজনই যেটি বলছেন যেন দ্রুত এই রায়টি কার্যকর করা হয় সেই দাবি তারা জানিয়েছেন আমরা রাষ্ট্রপক্ষে এবং বাদীপক্ষে আইনজীবী সহযোগিতায় রাষ্ট্রপক্ষে আমরা সব আঠারো জন সাক্ষী বিজ্ঞ আদালত উপস্থাপন করি এবং সন্ধানিকভাবে আজকে এই ঘটনা আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি এবং বিজ্ঞ আদালত আজকে এই তিনজন হত্যার জন্য প্রত্যেকে আলাদাভাবে মৃত্যুঞ্জ ঘোষণা করেন এবং এক করে তারা জরিমানা ঘোষণা করেন এবং একমাত্র ছেলে আঘাত করার কারণে তিনশো সাপ দাঁড়ার অভিযোগ এনে তিনশো সাত বিশের অভিযোগ এনে তাকে দশ বছর সার্ড এবং অনাদায়ের বিষয় আছে নিয়ন্ত্রণ আলোচনা করে তবে যেহেতু মৃত্যুদণ্ড কার্যকর হবে এটা তিনশো সাত ধারার বা তিনশো সাত যে অভিযোগ পালন করা হয়েছে সেটা খুব করতে হবে না এবং আমরা যে আশা করছিলাম যে একটা আমরা ক্রিমিনাল পানিশমেন্ট আমরা পাবো আমরা লড়াইয়ে রায় ক্রিমিনাল হয়েছে আমরা সুন্দরজনক আমাদের দাবি যে অতিলম্বে যাতে এই রায় কার্যকর হয়